হ্যালো বন্ধুরা, আবারও চলে এসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো, এই কাজ না করলে 10,000 টাকা ফাইন হবে সরকারি কর্মীদের, কড়া বার্তা দিল সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখলে বুঝতে পারবেন, এই কাজ না করলে 10,000 টাকা পর্যন্ত ফাইন হবে রাজ্য সরকারি কর্মীদের। সরকারি কর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কোন কাজ করলে বা কোন জরিমানা থেকে রেহাই পাবেন এই সংক্রান্ত বিরাট গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো নবান্নের তরফে। রাজ্য বিভিন্ন দপ্তরে সরকারি পরিষেবা প্রদান এবং সরকারি কর্মীদের ভূমিকা নিয়ে বড় তাৎপর্যপূর্ণ ঘোষণা করলেন রাজ্য সরকার। কী সিদ্ধান্ত গ্রহণ করা হলো রাজ্যের ক্যাবিনেট মন্ত্রিসভায় বৈঠকে, চলুন ভিডিওটি আর একটু এগিয়ে নেওয়া যাক। বিভিন্ন সময়ে বিভিন্ন সরকারি দপ্তর কোনো দরকারি বা প্রয়োজনীয় কাজের জন্য গেলে পরিষেবা পেতে হয়রানির শিকার হতে হয় সাধারণ মানুষকে, অথবা সরকারি কর্মীদের রুড আচরণের সম্মুখীন হতে হয় জনসাধারণকে। এবার এই সরকারি পরিষেবা প্রদান সংক্রান্ত অভিযোগ ভিত্তিতে সংশ্লিষ্ট অভিযুক্ত কর্মীর বিরুদ্ধে জরিমানা পরিমাণ সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত বৃদ্ধি করল রাজ্য সরকার। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে নবান্নের তরফে সরকারি কর্মীদের সতর্কমূলক বার্তা দিয়ে জনসাধারণকে জানানো হয়েছে, কোনো সরকারি কর্মী পরিষেবা দিতে অবহেলা করলে কিংবা সরকারি কর্মীর রোষের মুখে পড়লে সংশ্লিষ্ট কর্মীর বিরুদ্ধে অভিযোগ জানাতে পারবেন সাধারণ মানুষ। যদি সাধারণ কোনো অভিযোগ কাজ না হয় তাহলে উত্তেজনা কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাতে পারবেন আমজনতাও। আপনার কথাও শুনবে সরকারি আধিকারিকও। প্রসঙ্গ উল্লেখ্য, 2013 সাল থেকে জনপরিষেবা আধিকারিক আইন লাগু করছেন পশ্চিমবঙ্গ সরকার। সেই আইন মোতাবেক যে কোনো সরকারি কর্মীর পরিষেবা দিতে গাফিলতি করলে সেই কর্মীর বিরুদ্ধে সাধারণ অভিযোগ করে যদি কোনো কাজ না হয় তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যেতে পারেন সাধারণ মানুষ। এক্ষেত্রে জনপরিষেবা অধিকার কমিশন অধিকার জানাতে পারেন আমজনতাও। যদি দেখা যায় উক্ত সরকারি কর্মী পরিষেবা দিতে কাজে খামতি রেখেছেন বা সরকারি কাজে ফাঁকি দিচ্ছেন, তবে ওই কর্মীর 10,000 টাকা পর্যন্ত ফাইন করতে পারবেন সরকার। এই অভিযোগ জানানোর প্রক্রিয়া একটু দীর্ঘায়িত মনে হলে কমিশন আপনার অভিযোগ খতিয়ে দেখবে এবং এর ফলে কোনো সরকারি কর্মচারী ভুল করে থাকলে তার জরিমানা হলে দৃষ্টান্ত স্থাপিত হবে। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এর কড়া সিদ্ধান্ত গ্রহণের ফলে পরিষেবা প্রদানে সরকারি কর্মীদের গাফিলতি নিয়ে কড়া বার্তা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, এই প্রকার অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের খুঁটিনাটি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে।